মহাদেব হর হর মহাদেব, হর হর মহাদেব, মহাদেব। প্রণাম মাতাজি।
প্রণাম মাতাজি।
ঘড়িতে বাজে এখন রাত্রি তিনটে। আমি আড়াইটের সময় উঠে পটি স্নান টান সেরে ব্যাগটা গুছিয়ে টুচিয়ে নিয়েছি। আর আমি যেই সাধুদের আখড়াতে টেন্টে ছিলাম সেটা হচ্ছে এইটা। এই দেখুন, আমি এই জায়গাটায় শুয়েছিলাম, এখানে সবাই শুয়ে রয়েছে। ওই দেখুন আমার ব্যাগটা, এখানে আমার সব গোছানো হয়ে গেছে। আর এবারে আমি রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। প্লাস আমি এখন বেরোবো, যে আজকে শাহী স্নানের স্নান আছে পঞ্চমী তিথি, সেটার ভিডিওটা আমি করব এবং দেখব কি জিনিস। তো চলুন, পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি, বড় ব্যাগ, সাধুকে বলে রেখেছিলাম আমি বেরিয়ে যাব। তো চলুন এবারে আমি বাইরে যাচ্ছি, টেন্টের বাইরে গেলাম। এখনও তো রাত, ভোর বলা ঠিক যাবে না। তো বাইরে মানে এই বাজনার আওয়াজ টাওয়াজগুলো হচ্ছে, এটা আমি শুনতে পাচ্ছি।
সাধুদের একবার দণ্ডবত প্রণাম জানাই। আমাকে টেন্টে আশ্রয় দিয়েছি বলে আমার নিজস্ব টেন্টটা আর খুলে কষ্ট করতে হয়নি।
রাধে রাধে বন্ধুরা, রাধে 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 রাধে। দেখুন সাহেব बैठा है। রাধে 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 রাধে। তো বেরিয়ে পড়লাম আজ বাড়ির উদ্দেশ্যে, কিন্তু এখন ভোর তিনটের সময় আপনারা দেখালাম ঘড়িতে। এখানে প্রসেশন হবে আর নাগা সাধুরা যাবে। আমি জানি না, এই জায়গাটা দাঁড়িয়ে থাকবো। দেখুন সব সাজানো হয়ে গেছে। তো এখন বাইরে গিয়ে যে লাইটের সাজসজ্জা মেলার, সেটা একটু ভিডিও করে নিই বা দেখে নিই, উপভোগ করে নিই। আমি কালকে রাত্রিবেলায় মোটামুটি আটটা আটটার সময় শুয়ে পড়েছিলাম, কারণ পাটা গুলো একটু ব্যথা লাগছিল, ক্লান্ত লাগছিল। তো একই জিনিস কি তুলবো, আর পিঠে একটা বড় ব্যাগ ছিল। সো আমি এখন একটু গঙ্গার ঘাটের দিকে যাবো, দেখি চারিদিকে পরিবেশ পরিস্থিতিটা কী, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই বন্ধুরা, Ahana Aparesh vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি যে প্রয়াগ মহাকুম্ভ মেলায় রয়েছি দু হাজার পঁচিশ সালের আর একশো চুয়াল্লিশ বছরের সেই কুম্ভ মেলার সাক্ষী। তো আমি এই কয়দিন ছিলাম, আজকে এই ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে যেটা হচ্ছে পঞ্চমী তিথির যে শাহী স্নান আছে, তা ভোর চারটের সময়, চারটে সাড়ে চারটে পরে এই ইয়েটা বেরিয়েছে, প্রসেশনটা বেরিয়েছে, এগুলো আপনারা দর্শন করতে রওনা দেবো। আর এখানে সব সাধু বাবারা রাস্তায় বেরিয়ে পড়েছে। আর এই দেখুন সমস্ত ট্রাকগুলো সাজানো হয়ে গেছে লাইন দিয়ে, এখান থেকেই কিন্তু অ্যাকচুয়াল বেরোবে, ঠিক আছে। সুন্দর করে সাজিয়েছে ট্র্যাক, গাড়ি, ঠিক আছে। দেখুন আমি এই মানে ওই যেখান থেকে সাধুরা যাবে ঠিক এই জায়গাটাই কিন্তু আমি রয়েছি, একদম দারুণ দারুণ করে সাজিয়েছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানটায় প্রচুর পুলিশ মোতায়েন করেছে, এখান থেকে কোনো পাবলিক আসতে দেবে না। আমি যেহেতু ভিতরের দিকে রয়েছি, তো আমি এখন বাইরে গেলে আমাকে আর ঢুকতে দেবে না, বুঝতে পারছেন? ওই জায়গাটা আমি ওখানে যাবোই না এখন, ঠিক আছে? গেলে বের বের করে দেবে, আর ঢুকতে দেবে না, ঠিক আছে? এই দেখুন সব এখান থেকে সব সাধুরা রয়েছে কিন্তু এখানে। চলুন গঙ্গার ঘাটের ওখানে দেখে আসি কি অবস্থা। বেশি দূর নয়, এখান থেকে দশ মিনিট লাগবে, এটা দেখে আসি। সাধুদের বেরোতে বেরোতে চারটে সাড়ে চারটে বাজবে, ঠিক আছে? তো গাড়িতে এখন এইখানে, তত সময় কিছু ছবি তোলেনি। সব কি সুন্দর করে সাজিয়েছে সব, একদম দারুণ। কোন পরিষ্কার পরিচ্ছন্ন করা গেছে একদম, রাস্তাঘাট সব টিপটাপ একদম। আমি ওই জন্য এত সকালবেলায় বেরোলাম এইগুলোকে একটু ক্যামেরাবন্দি করার জন্যে। ইচ্ছা আছে একটুখানি দেখেই আমি এখান থেকে স্টেশনের পথে রওনা দেবো, কেননা জানি না আজ কোন ট্রেন পাবো না পাবো, কী অবস্থায় যাব, আমি কিচ্ছু জানি না এখনও। সো কোথা থেকে স্টেশন কোথায় কি কিছুই আমার অজানা। এরপরে আমি দেখব, গুগল খুলবো, খুলে দেখবো কোথায় স্টেশন কোথায় কী আছে। তো চলুন, এই যে আমি গঙ্গার দিকটাই যাচ্ছি, এগোচ্ছি আস্তে আস্তে করে। এই পথ দিয়েই যাবে সাধুরা, এরম রাউন্ড দিয়ে ঘুরবে, ঘুরে স্নান করবে। আমি আজকে আর স্নান করার রিস্ক নেবো না। কালকে পঞ্চমী তিথিতে আমি স্নান করে নিয়েছি, ওখানে সাধুরাও নেমেছিল, কিছু কিছু সাধু স্নান করেছে। সো রিস্কটা এই কারণে নেবো না, কারণ আমি ওই ট্রেনটা থেকে বেরিয়ে এসেছি, আর আমার যেহেতু ব্যাগ রয়েছে, আমি ব্যাগগুলো কোথায় রাখবো, খুব রিস্ক হয়ে যাবে, প্রচণ্ড ভিড় হতে পারে। মানে এই রিস্কটা মনে হয় নেওয়াটা ঠিক হবে না, এটা বাড়াবাড়ি হয়ে যাবে, তাই না? আপনারাই বলুন না, কমেন্ট করে জানান। সব কিছুরই একটা লিমিটেড আছে। হ্যাঁ, এই কদিন যে থাকলাম এটাই আমার কাছে অনেক পাওনা, যে ভগবানের কৃপায় যে কদিন যে আমি সুস্থভাবে রয়েছি, এটা অশেষ কৃপা। এখন সুস্থভাবে আমি বাড়িতে যেতে পারলে বাঁচি। একটুখানি একটা টেনশনে এখনও পর্যন্ত রয়েছি যে ট্রেনে যাওয়াটা, কি ট্রেন পাবো, আমি এইভাবে ট্রেনে কোনোদিন যাইনি, কিন্তু ওই মনের জোরে আমি জানি আমার সাথে আমার ভগবান রয়েছে, আমার কৃষ্ণ রয়েছে, আমার গোবিন্দ রয়েছে, চলে যাব, ঠিক চলে যাব। কি আছে, একটা ট্রেন মিস করবো আর একটা ট্রেন আছে, তাই না? কী বলো বন্ধুরা? তো চলুন, কালকে রাত্রিরে তেমন কিছু খাইনি, শুয়ে পড়েছি, কারণ খাইনি আরেকটা কারণে, যদি পটি পটির সমস্যা ট্রেনে মুশকিল হয়ে যাবে। এই এখন থেকে কিছু যদি পাই খাবো দোকান দিয়ে। এই যে এখানেই সব নাগা সাধুরা রয়েছে, এখানে বোধহয় দাঁড়াতে দেবেও না, বুঝলেন তো? সব এই যে এই সব সব এই সব ডেরাতেই সব নাগা সাধু। আর আমি এখানে রয়েছি, আমার এটা ভাগ্য, মানে মানে কি বলবো, আচানক ভাগ্য হয়ে গেছে। সবাই এই জায়গাটা কিন্তু থাকতে পারে না, এবং তাদের মধ্যেই আমি ছিলাম। এখন ফরেনাররাও পুরো রেডি হয়ে গেছে, সারা রাত ধরে ওরা ঘুরছে। ওই গঙ্গাঘাটের দিকে যাওয়া যাবে না, পুরো আটকে দিয়েছে, পুরো একদম রেডি, নিউজ রেডি পুরো একদম। এ দেখুন পুরো ক্যামেরা রেডি, ট্র্যাকে করে একদম।
উনত্রিশ তারিখে ঘটনার পর খুব কিন্তু আটোসাটো নিরাপত্তা করেছে, কাজে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, ঠিক আছে। প্রচণ্ড আটোসাটো সব রকম ব্যবস্থা রেখে দিচ্ছে। এ দেখুন, ট্রেন থেকে আরম্ভ করে এ থেকে আরম্ভ করে দর্শকদের দড়ি দিয়ে ব্যারিকেড ফ্যারিকেড করে বিশাল পুলিশ মোতায়েন টোতায়েন করে খুব মানে আটোসাটো নিরাপত্তা করেছে। সনাতন ধর্মের যিনি গুরু তিনি প্রথমে বেরোবেন, তার এটা আগে যাবে ধ্বজা, এবং তার প্রসেশনটা আগে যাবে, বাকি সবাই যাবে। আমি আর কিছু কথা বলতে পারবো না, কারণ আমার সাউন্ড শুনতে পাবে না, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। শুধু আমি ভিডিও করে যাচ্ছি, আপনারা শুধু দর্শন করুন, দেখুন আর কি, ঠিক আছে। প্রচুর ফরেনার, প্রচুর ফরেনার এসছে অনেকে।
আকাশে ড্রোন উঠছে, দেখুন ড্রোন, প্রচুর ড্রোন উঠছে। হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হর হর মহাদেব। Italy, আচ্ছা Italy. Har Har Mahadev, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare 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 Ram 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 Hare Hare. Mahadev Mahadev Har Har Mahadev. Har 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 Mahadev. প্রণাম মাতাজি, প্রণাম।
प्रणाम माता जी।
বন্ধুরা, অনেক তো দেখলাম প্রসেশন, আর সাইসানে সবাই স্নান করতে যাচ্ছে। তাই দু হাজার পঁচিশ সালের একশো চুয়াল্লিশ বছর পরে প্রয়াগের মহাকুম্ভ মেলায় আমি এসে আমি ধন্য, মানে আমি ধন্যবাদ দেবো, মানে মানে অশেষ কৃপা করেছেন আমার ভগবান শ্রীকৃষ্ণ, আরও অনেক ভগবান, আর আপনাদের আশীর্বাদ, আমার গিন্নি, ওনাদের সহযোগিতা না হলে আমি এখানে আসতে পারতাম না। তো আমি এখন স্টেশনের দিকে এগোচ্ছি, কলকাতার দিকে রওনা দেবো। জানি না কোন ট্রেন কি পাবো, কিচ্ছু জানি না। সো পিঠে একটা তো বড় ব্যাগ রয়েছে, খিদেও পেয়েছে।
কিছু খাওয়া দাওয়া করে এবারে কতটা কত কিলোমিটার হাঁটতে হবে আমি জানি না, ঠিক আছে? তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। খুবই কষ্ট করে করা কিন্তু বন্ধুরা, ঠিক আছে? টাটা, ভালো থাকবেন। আর চলুন ট্রেনে যেতে যেতে যদি কোনো ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন।